ঢাকায় এসেছি আর আশুলিয়ার এই মজাদার ভর্তা ভাতগুলো ট্রাই করবো না তাই কখনো হয়? নদীর ধারে ঠান্ডা আবহাওয়ায় বসে এই মজাদার ভর্তা ভাত খাওয়ার কিন্তু মজা আলাদা। বান্ধবীর বাসা বেড়াতে গিয়েছিলাম, সে বলল যে ভর্তা ভাতটা একবার হলেও খেয়ে দেখো, না খাইলে চরম মিস করবা। তো বান্ধবীর কথা শুনে এখানে আমরা চলে আসলাম লাভজন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা একদমই বড় একটা পুকুর আছে, পুকুর পাড়ের সাইডে অনেক ঠান্ডা বাতাস আর নির্মল পরিবেশ। এখানে বসে খাওয়ার কিন্তু মজা আলাদা। বাইরে থেকে একটা ঠান্ডা বাতাস, আপনারা চাইলে ভিতরেও বসতে পারেন, বাইরেও বসতে পারেন, যে যেখানে খুশি সেখানে হচ্ছে বসে খেতে পারবে, কোনো সমস্যা নাই। এদিকে দেখেন তিন আন্ডা বাচ্চা দোলনায় বসে দোল খাচ্ছে, এখানে কিন্তু একটু দোল খাওয়ারও ব্যবস্থা করে রাখছে। এদিকে আমার বান্ধবী মুচকি একটা হাসি দিয়েছে, তার হাসিটা আমি একটু ক্যামেরা বন্দি করেছিলাম। এখানে আমরা বসেছিলাম। আর এটা হচ্ছে ওদের রান্নাঘর। আমি একটু রান্নাঘরে উকি দিতে গিয়েছিলাম, তারা কোথায় রান্না করে আর কিভাবে রান্না করে। এখানে হচ্ছে রান্না ভাত রান্না হচ্ছে, আর এখানে মুরগি মেরিনেশন করে রাখছে, এদিকে কাটা বাছা হচ্ছে। তারপরে এখানে দেখেন অনেক রকমের ভর্তা বানিয়ে রেখেছে, কম হলেও পনেরো বিশ পদের ভর্তা। প্রত্যেকটা ভর্তার প্রাইস হচ্ছে পাঁচ টাকা। আপনি যে কোনো ভর্তা নেবেন সমস্যা নাই, পাঁচ টাকা, কিন্তু প্রত্যেকবার নেওয়ার জন্য প্রত্যেকটা ভর্তার বিনিময়ে পাঁচ টাকা আপনাকে দিতে হবে। এদিকে গরম ভাতও ছিল। আর এইদিকে দেখেন আমাদের টেবিলের পাশে কুকুর মামা বসেছিল, তাদেরকে দেখে বাচ্চারা ভয় পাচ্ছিল, পরে ওটাকে উঠিয়ে দেওয়া হয়। আর এদিকে আমাদের খাবার কিন্তু চলে এসেছে, মাছ ভাজিটা এখনও আসেনি, কড়াইয়ের মধ্যে ভাজা হচ্ছে। এদিকে গরম ভাত আর ডাল, মাছ ভাজিটা এখনও কমপ্লিট হয়নি, ভাজা হচ্ছে। এখানে আমরা ছয় পিস চার পিস মাছ অর্ডার দিয়েছিলাম আর বেগুন ভাজি দিয়েছিলাম, সাথে ওরা কিছু ফ্রেঞ্চ ফ্রাইও করে দিয়েছিল। এই দেখেন অনেক রকমের ভর্তা এখানে আছে। এই ভর্তাগুলো এতটাই মজা, না খাইলে আপনারা বুঝতেই পারবেন না, অনেক বেশি মজা আর অনেক বেশি সুস্বাদু। বাসায় তো অনেক রকমের ভর্তা তৈরি করা হয়, তবে ওদের ভর্তাতে কেমন জানি একটা মজা আছে, মানে একবার খাইলে আবার কিন্তু খাইতে ইচ্ছা হয়। এখানে মুরগির মাংস, গরুর মাংস সবই ছিল, তবে আমরা যেহেতু ভর্তা ভাত খেতে গিয়েছি, হরেক রকমের ভর্তা, মাছ ভাজি, বেগুন ভাজি, ডাল, একদমই বাঙালিয়ানা খাবারগুলো আমরা অর্ডার করেছিলাম। সেই বাঙালিয়ানা খাবারগুলো আমরা অর্ডার করে সবাই মিলে অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। এদিকে দেখেন আমার হাজব্যান্ড বসে বসে মোবাইল টিপতেছে, আর হচ্ছে আমার বান্ধবীর হাজব্যান্ড খাবারগুলো বেড়ে দিচ্ছে, ওরা আমাদের খাবারগুলো সার্ভ করে দিচ্ছিল। সবাই একসাথে বসে মজা করে কিন্তু খাবারগুলো খাচ্ছিলাম। এদিকে দুই পুচকি দেখেন একটা মোবাইল দেখতেছে, মোবাইল ছাড়া তাদের মনে হয় পেটের ভাত হজম হয় না। তো গরম গরম ভাত এবার খাওয়ার পালা, অনেক বেশি মজা আর অনেক বেশি সুস্বাদু ছিল। আর বেগুন ভাজি আমার দুই পুচকির অনেক বেশি পছন্দ, ওদের বেগুন ভাজি হলে আর অন্য কিছুর কোনো প্রয়োজন নাই। আর আমি এদিকে দেখেন ঠুকঠুক করে খাবারগুলো খাচ্ছিলাম। আমার কাছে এত বেশি মজা লেগেছে ভর্তাটা, প্রত্যেকটা ভর্তায় অনেক বেশি মজা ছিল, অনেক বেশি সুস্বাদু। এরা তীব্র ঝাল দেয় না, আবার একদম কম ঝালও দেয় না। আপনারা চাইলে ঝাল বেশি বা কম করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই দিকে দেখেন সবাই মিলেই খাওয়া হচ্ছিল।
চতুর্দিক থেকে একটা ঠান্ডা বাতাস আসতেছিল। সেদিন অতিরিক্ত গরম ছিল না, আবার ঠান্ডাও ছিল না।